রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজ আপনাদেরকে নিয়ে যাব আরেকটি প্রসিদ্ধ শিব মন্দিরে, যেখানে শিব স্বয়ম্ভু। তো আমি পৌঁছে গেছি পানাগড় স্টেশনে, আর এখন আমার ট্রেনের যে অ্যানাউন্সমেন্ট সেটাও হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি এখন যাচ্ছি আসানসোল। তো আমার ট্রেনও চলে এসছে। পানাগড় থেকে আসানসোল পর্যন্ত যেতে সময় লাগে মাত্র এক ঘন্টা। আপনারা যে যেখানে থাকেন সেখান থেকে যদি আসানসোল স্টেশনে আসেন তাহলে খুব ভালো হয়, বা আসানসোল বাস স্ট্যান্ডে এলেও এই শিব মন্দিরে খুব সহজেই পৌঁছে যাওয়া যাবে। আজকে আমি যাচ্ছি আসানসোলের প্রসিদ্ধ তিনশো বছরেরও বেশি পুরনো স্বয়ম্ভু শিব মন্দির বাবা চন্দ্রচূড় ধামে। তো চলুন আপনারাও চলুন আমার সঙ্গে একবার ঘুরে নেবেন, আর যারা যাননি তারা অবশ্যই একবার নিজে গিয়ে দেখে আসবেন। আমরা এখন পৌঁছে গেছি আসানসোল, আর এই দেখুন আসানসোল স্টেশনের বাইরে আমি দাঁড়িয়ে। তো এখান থেকে টোটোতে দশ থেকে পনেরো টাকা নেবে, আপনি পৌঁছে যাবেন বাস স্ট্যান্ডে। বা এখান থেকে ডাইরেক্ট যদি যেতে চান চন্দ্রচূড় বাবার ধামে বা মন্দিরে, তো আপনারা এখান থেকেও টোটো বা অটো করে নিতে পারেন, সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি পড়বে। বাস থেকে নামলেই দেখা যাবে বাবা ধামে যাওয়ার জন্য এই যে প্রথম তোরণ সেটি। এখান থেকে বেশ খানিকটা এগিয়ে যেতে হবে। আর এই দেখুন পিছন দিকে আছে হাইওয়ে, যেটা চলে যাচ্ছে চিত্তরঞ্জনের দিকে। তো এই রাস্তাটা দিয়ে অনেকটাই যেতে হবে। আপনারা যদি বাসে আসেন সেক্ষেত্রে আপনাদেরকে হেঁটে যেতে হবে, যদি অটোতে করে আসেন তাহলে সোজাই গিয়ে পুরো বাবার মন্দিরের সামনে পৌঁছে যেতে পারবেন। এই দেখুন এইখান থেকে ওই মন্দিরটা দেখা যাচ্ছে। মিনিট দশ পনেরো হাঁটলেই মন্দিরে কিন্তু পৌঁছে যাওয়া যাবে। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর একটুখানি গেলেই মন্দির। চন্দ্রচূড় মন্দিরের প্রবেশ করার আগেই প্রথমে যে মন্দিরটি পড়ে সেটা হচ্ছে গুন্ডিচা দেবীর মন্দির। আপনারা হয়তো জানেন জগন্নাথ দেব রথযাত্রার দিন রথ নিয়ে বেরিয়ে এই গুন্ডিচা দেবীর মন্দিরে বা তার মাসির বাড়িতে এসেই থাকেন।
তুমি নিলে I love you লিখলে কেন?
তো এই সেই মন্দির। আর ওই দেখুন সামনে দেখা যাচ্ছে বাবার মন্দির। শ্রাবণ মাস যেহেতু চলছিল তাই এই সময় এখানে একটা মেলা বসে, বেশ বড়সড় মেলা। সারা শ্রাবণ মাস জুড়ে থাকে লক্ষাধিক ভক্তদের ভিড়। সোমবারগুলোতে তো উপচে পড়া ভিড় থাকে, তাই আমরা সোমবারে আর আসিনি, কারণ বিহারীনাথ ধামে গিয়ে সোমবারে ভীষণই কষ্ট হয়েছিল অতক্ষণ রোদে দাঁড়িয়ে।
হুম। Happy Das, Happy Das, H A double P Y, Happy Das.
তাই ভাবলাম সোমবারগুলো সব চলে যাক, তারপরে একদিন শেষ দিনের দিন গিয়ে বাবার দর্শন করে আসব। তো আমরা একদম শেষের দিকে এসেছি। আর ওই দেখুন সামনে দেখা যাচ্ছে বাবার মন্দির। এখনো কিছু দোকান আছে, এই দোকানগুলো প্রায় সারা বছরই থাকে। আপনারা বছরের যে কোনো সময়ে এসে এইসব দোকান থেকে পূজার্ঘ্য কিনে অর্পণ করতে পারেন।
মন্দিরে প্রবেশ করার আগেই আপনাদেরকে জানিয়ে রাখি chandrachur বাবার মন্দিরের কিছু ইতিহাস। chandrachur মন্দির আসানসোলের প্রাচীন শিব মন্দির। আসানসোল উত্তর এলাকার সুইডি মৌজায় chandrachur মন্দিরের গাজন শিল্পাঞ্চলে অন্যতম জনপ্রিয়। সুইডি, মরিচকোটা ও রঘুনাথবাটি এলাকার বাসিন্দাদের নিয়ে তৈরি chandrachur মন্দির সুসংস্কার কমিটি এই গাজন পরিচালনা করে। জনশ্রুতি থেকে জানা যায়, অনেক দিন আগে রামশরণ চক্রবর্তী বা চন্দ্রনাথ চাষি নামের একটি মতান্তর রয়েই গেছে। এই নামে এলাকার এক বাসিন্দা লাঙল হাতে নিজের জমিতে চাষ করতে গিয়েছিলেন। মাটি কোপানোর সময় তার লাঙলের ফলার সঙ্গে একটি শিলা পাথরের ধাক্কা লাগে। পরে বাড়ি ফিরে রাতে তিনি মহাদেবকে স্বপ্নে দেখেন। জনশ্রুতি অনুযায়ী স্বপ্নাদেশ দিয়ে চন্দ্রনাথ চাষিকে মহাদেব ওই শিলা পাথর তুলে এনে পুজো করতে বলেছিলেন। তৈরি হয় একটি ছোট মন্দির। কয়েকদিন পরে কাশিমবাজারের তৎকালীন রাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর নায়েব তার অসুস্থ স্ত্রীকে নিয়ে ওই শিব মন্দিরে নিয়ে যান। তারপর স্ত্রী সুস্থ হয়ে যায় বলে জনশ্রুতি রয়েছে। এরপর মনীন্দ্রচন্দ্র বাবু ওই এলাকায় টিনের ছাউনি দেওয়া একতলা কংক্রিটের মন্দির তৈরি করে দেন। উদ্যোক্তারা জানান, উনিশশো পঁয়ত্রিশ সালে সুইডি, মরিচকোটা ও রঘুনাথবাটির বাসিন্দারা মিলে একটি কমিটি গঠন করে পুরনো মন্দির ভেঙে নতুন মন্দির তৈরি করেন। সেই মন্দিরই এখন chandrachur নামে পরিচিত। স্থানীয় সূত্রে জানা গেছে, এই পুজোর বয়স প্রায় তিনশো এগারো বছর। গাজনের সময়ও এখানে বহু ভক্তদের আনাগোনা থাকে। খুব ভিড় হয় গাজনের সময় এবং বিখ্যাত এখানকার গাজন। আর ভিড় হয় শিবরাত্রিতে এবং শ্রাবণ মাসে। গর্ভগৃহে প্রবেশ করার আগে এখানে দেখতে পাবেন মহাদেবের দুই সঙ্গী নন্দী এবং বাসুকীনাগ। তো এখান থেকে সোজা গেলেই গর্ভগৃহ। আর সাইড থেকে দেখুন মন্দিরটি কত উঁচু এবং অনেকটা পরিসর জুড়ে। এখানকার পরিবেশ খুবই শান্ত, স্নিগ্ধ, ভীষণ ভালো লাগবে এখানে এলে। আমরা এখন গর্ভগৃহে, আর এইখানে এই যে প্রদীপটি দেখছেন, সারা বছরই একইভাবে এই প্রদীপটি জ্বলতে থাকে। আর এখানেই আছে বাবা chandrachur. তো এখানে ভক্তরা পুজো করছেন। আমি তো এবছর পুজো করতে পারবো না, আপনারা অনেকেই জানেন। আমি শুধু প্রণাম করলাম, তারপরে বেরিয়ে এসেছি এবং চারপাশটা একটুখানি অন্যান্য যে মন্দিরগুলো আছে চলুন সেগুলো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এখানে অনেকগুলো মন্দির আছে এবং ধর্মশালা আছে। সবচেয়ে মানুষের আস্থা যেটা, সেটা হচ্ছে এখানে এলে যে কোনো মনস্কামনা পূর্ণ হয়ে যায়। কেউ যদি অসুস্থ মুমূর্ষু রোগীরা আসে, তারাও এখানে সুস্থ হয়ে ফিরে যান বলে তাদের বিশ্বাস। এবং অনেকে এখানে ধর্ণা দিয়ে পড়ে থাকেন যতদিন না তারা সুস্থ হচ্ছেন। তো এই দিকটা দেখছেন, এটি একটি ধর্মশালা, এখানে এসে অনেকে থাকেন।
এখানে একটি নাট মন্দির আছে বা একটি আটচালা আছে যেখানে ভগবানের নাম কীর্তন হয়। এছাড়া আছে এই অশ্বত্থ বৃক্ষটি। এখানে কোনো মনস্কামনা করে একটি ঢিল বেঁধে রেখে যায় ভক্তরা এবং পরে মনস্কামনা পূর্ণ হলে সেই ঢিলটি আবার খুলে রেখে যায়। আর এই যে আটচালাটি দেখছেন, এখানে আছে রাধাকৃষ্ণ, গৌরাঙ্গ, নিত্যানন্দ মহাপ্রভুর বিগ্রহ। এখানে বৈষ্ণব ভক্তজন যারা আছেন তারা নাম সংকীর্তন করেন বা এখানে এসে তারা যে নিত্য কর্ম সেগুলোও করে থাকেন। এখানে তাদের যে ভগবানের উদ্দেশ্যে রোজকার যে কাজ সেগুলো তারা এখানে জপ সাধনা করে থাকেন। আপনারা যদি কেউ শ্রাবণ মাসে বাবা চন্দ্রচূড় ধামে আসেন তাহলে দেখতে পাবেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, যেটি কেবল শ্রাবণ মাসেই দেখা যায়। আমরা যেহেতু সোমবারগুলো পার করার পরে এসেছি তাই আমরা আর সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করতে পারলাম না আর আপনাদেরকেও দেখাতে পারলাম না। তবে যে অন্যান্য মন্দিরগুলি আছে সেই দেবদেবীদেরকে অবশ্যই আপনাদেরকে দর্শন করাবো। তো এখানে দেখছেন রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, মা সারদা, মা ভবতারিণী মা, আর আছেন এখানে রাধাকৃষ্ণ, শিব পার্বতী, নিত্যানন্দ, গৌরাঙ্গ এবং অনেক অনেক দেবদেবীদের মূর্তি। তো চলুন এক এক করে সবই আপনাদেরকে ঘুরে দেখায়। মূল চন্দ্রচূড় বাবার মন্দিরের ডান দিকে যে মন্দিরগুলো আছে সেগুলো দেবদেবীদের আপনাদের দর্শন করালাম। এবারে মূল মন্দিরের বাঁ দিকে যে দেবদেবীরা আছেন তাদের দর্শন করুন। তো প্রথমে যাকে দেখছি এই যে দেবতা, ইনি কোন দেবতা আমি চিনতে পারিনি। আপনারা যদি কেউ বলতে পারেন যে এটা কোন দেবতার মূর্তি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরেই আছে মা বিপত্তারিণী আছে, মা মনসা দেবীর মন্দির আছে এবং মা দুর্গারও আছে, সিংহবাহিনীর মন্দিরও আছে, রাধাকৃষ্ণ গোপাল, সব মন্দিরে এক এক করে আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মূর্তিটি আপনাদেরকে দেখালাম ওটি কোন দেবতার মূর্তি। চন্দ্রচূড় বাবার মন্দিরে প্রবেশের মূল দরজার উপরেই আছে নরসিংহদেবের এই মূর্তিটি। তো এখান থেকে আমরা বেরিয়ে চলে যাব এবারে। পাশে আরেকটি মন্দির আছে, সেখানে যাওয়ার পথে এই দেখুন এখানে আছে জগন্নাথ দেবের রথ। তো আপনারা আসার সময় আমরা যখন মন্দিরে প্রবেশ করি তার আগে আপনাদেরকে দেখিয়েছিলাম গুন্ডিচা দেবীর মন্দির। তো এই যে এখানে দেখছেন রথ আছে, তো এখানেই আছেন জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেব। তো এনারা এখান থেকে যান ওই গুন্ডিচা দেবীর মন্দিরে রথযাত্রার দিন। আর দেখুন পাশেই আছে আরেকটি খুব সুন্দর মন্দির।
এটি মা কালীর মন্দির। তো চলুন এখানটাও আপনাদেরকে ভিতরটা একটু ঘুরিয়ে আনি। মন্দির দেবদেবী দর্শন হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে এসেছেন এই চন্দ্রচূড় বাবা ধামে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কে এই ধামে এসে উপকৃত হয়েছেন তাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করেননি, অনুরোধ করব ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমরা এখন একটু খাওয়া দাওয়া করব আর ঘুরবো আসানসোল মার্কেট, তারপরে চলে যাব বাড়ি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি আসবো আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে।
যেটা কোর্ট মোড়ের রাস্তাটা ঢুকছে বানপুর রোডটা যেটা।